আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি প্রশ্নের গভীরে যাব যা অনেকেই মনে মনে করে, কিন্তু মুখ ফুটে বলতে ভয় পায়। আল্লাহ কেন গরিব সৃষ্টি করেন? এটা কি ভাগ্যের খেলা, নাকি আমাদের কৃতকর্মের ফল? আর সবচেয়ে বড় প্রশ্ন, গরিব হওয়া মানেই কি অপছন্দনীয় হওয়া? সমাজের চোখে গরিব মানে দুর্বল, অসহায়, অবাঞ্ছিত। কিন্তু আল্লাহর চোখে এই দৃষ্টিভঙ্গি একদম ভিন্ন। আল্লাহর দৃষ্টিতে মূল্যবান সেই মানুষ যার অন্তর নম্র, যার অন্তরে আছে ঈমান, ধৈর্য আর তাকওয়া। এই ভিডিওতে আমরা জানব, গরিবদের মধ্যেই কেন থাকে আল্লাহর রহমতের ছায়া, কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে গিয়ে দেখেছেন অধিকাংশ বাসিন্দা গরিব, আর কেন একজন গরিবের মুখপানে তাকিয়ে থাকা আমাদের ঈমানের পরীক্ষা। প্রত্যেকটি অধ্যায় আমাদের শিখাবে, ধনসম্পদ নয়, অন্তরের অবস্থাই আসল পরিচয়। চলুন কুরআন ও হাদিসের আলোকে আমরা গরিবদের অবস্থান, মর্যাদা ও আখিরাতে তাদের প্রতিদানের রহস্য উন্মোচন করি। অধ্যায় এক, গরিব মানেই অপছন্দ নয়। একজন মানুষ যখন দারিদ্র্যের মুখোমুখি হয়, তখন অনেক সময় সমাজের দৃষ্টিভঙ্গি তাকে এমনভাবে দেখে যেন সে ব্যর্থ, দুর্ভাগা বা অবমূল্যায়িত। অথচ ইসলামের দৃষ্টিতে গরিব মানেই কখনোই অপছন্দনীয় নয়, বরং অনেক সময় গরিবদের মধ্যেই আল্লাহ তার সবচেয়ে প্রিয় বান্দাদের খুঁজে নেন। কারণ আল্লাহর বিচারে মানুষের মর্যাদা নির্ধারিত হয় তাদের হৃদয়ের তাকওয়া ও আচারাচরণে, কখনোই ধনসম্পদের পরিমাণে নয়। আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের ধনসম্পদ ও সন্তানসন্ততি পরীক্ষা স্বরূপ। সূরা আনফাল। এই আয়াতে স্পষ্ট বলা হয়েছে, ধনসম্পদ আসলে পরীক্ষা, সম্মানের মানদণ্ড নয়। কেউ যদি গরিব হয়, তবে তা হয়তো তার জন্য একটি বিশেষ পরীক্ষা, অথবা হতে পারে এটি এমন একটি অবস্থা যা তাকে অহংকার, হিংসা, লালসা থেকে দূরে রাখে এবং আত্মিক শুদ্ধির পথে এগিয়ে দেয়। আমরা ভুলে যাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি এই দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ, তিনিও বহুবার ক্ষুধার্ত ছিলেন, দিন পার করেছেন শুধু খেজুর খেয়ে। তিনি ছিলেন সম্পদের চূড়ায় থাকা কোনো রাজার মতো নন, বরং ছিলেন উম্মতের মাঝে বিনয়ী, দরিদ্র, কিন্তু হৃদয়ে ছিলেন আল্লাহর নিকটতম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি বিস্ময়কর হাদিসে তিনি বলেন, আমি জান্নাতে ঢুকলাম, দেখলাম অধিকাংশ বাসিন্দা গরিব মানুষ। সহিহ বুখারী। এটি একটি অতীব গুরুত্বপূর্ণ বার্তা। সমাজ যাদের অবহেলা করে, আল্লাহ তাদের সম্মানিত করেন। মানুষ যাদের তুচ্ছ ভাবে, তারা হয়তো আখিরাতে জান্নাতের প্রথম সারিতে থাকবে। কারণ গরিবরা অহংকার করে না, তারা কান্না করে, দোয়া করে এবং সৃষ্টিকর্তার প্রতি নির্ভরশীল থাকে, যা আল্লাহর নিকট খুবই প্রিয়। তাই যদি তুমি গরিব হও, নিজেকে তুচ্ছ ভেব না। মনে রেখো, আল্লাহ তোমাকে অপছন্দ করেন না, বরং তোমার হৃদয়ের দুঃখ, চোখের অশ্রু এবং রাতের নিঃশব্দ দোয়া হয়তো জান্নাতের দরজাকে তোমার জন্য খুলে দিচ্ছে। এই দারিদ্র্য হতে পারে তোমার সবচেয়ে বড় নিয়ামত, যদি তুমি ধৈর্য ধরো এবং আস্থা রাখো রবের পরিকল্পনায়। অধ্যায় দুই, দারিদ্র্য হচ্ছে একটি ইলাহি পরীক্ষা। দারিদ্র্য কোনো লজ্জার বিষয় নয়, এটি একটি ইলাহি পরীক্ষা। হ্যাঁ, অনেকেই মনে করেন গরিব হওয়া যেন ভাগ্যের ব্যর্থতা, কিন্তু আল্লাহ তাআলা আমাদের জীবনকে বিভিন্নভাবে পরীক্ষা করেন, কখনো সুখ দিয়ে, কখনো দুঃখ দিয়ে, কখনো সম্পদ দিয়ে, আবার কখনো দারিদ্র্য দিয়ে। কুরআনের আলোকে আমি তোমাদের অবশ্যই পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, জানমালের ক্ষয়ক্ষতি এবং ফলফসলের হ্রাস দ্বারা। আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন। সূরা বাকারা। দেখুন, এই আয়াতেই আল্লাহ বলে দিয়েছেন, তিনি তার প্রিয় বান্দাদের পরীক্ষা করে থাকেন ক্ষুধা ও দারিদ্র্যের মাধ্যমে। অর্থাৎ আপনি যদি এমন একটি অবস্থার মধ্যে থাকেন যেখানে প্রতিদিনের জীবিকা সংগ্রাম, আয় অনিশ্চয়তা এবং আর্থিক দুর্বস্থার মাঝে দিন কেটে যায়, তবে বুঝে নিন আপনি আল্লাহর একটি বিশেষ পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছেন। এই পরীক্ষার উদ্দেশ্য কখনোই আপনাকে কষ্ট দেওয়া নয়, বরং আপনাকে গড়ার জন্য। ঠিক যেমন আগুনে সোনা গলিয়ে খাঁটি করা হয়, তেমনি দারিদ্র্য একজন মুমিনকে খাঁটি, বিনয়ী, কৃতজ্ঞ, ধৈর্যশীল এবং গভীরভাবে আল্লাহর উপর নির্ভরশীল করে তোলে। আমরা দেখি অনেক সময় ধনী মানুষরা আল্লাহকে ভুলে যায়, কারণ তাদের প্রয়োজন হয় না, তারা নিজেদের উপর আত্মবিশ্বাসী হয়ে পড়ে। কিন্তু গরিব মানুষ প্রতিটি ক্ষুধার মুহূর্তে, প্রতিটি কষ্টের রাতে আল্লাহর দয়ার অপেক্ষায় থাকে। সে রোজ দোয়া করে, রিজিক চায়, সাহায্য চায়, আর ঠিক এই অন্তরের নির্ভরতার মধ্যেই লুকিয়ে থাকে একটি মহান ইমানের চিহ্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যদি কোনো বান্দাকে ভালোবাসেন তবে তাকে পরীক্ষা করেন। তিরমিজি। তাই আপনার যদি দারিদ্র্যের সাথে সংগ্রাম করতে হয়, তাহলে মনে রাখবেন আপনি কোনো ভুলের কারণে এই অবস্থায় নেই, বরং আপনি আল্লাহর একটি গুরুত্বপূর্ণ, সম্মানজনক পরীক্ষায় রয়েছেন। প্রশ্ন হচ্ছে, আপনি কিভাবে এই পরীক্ষায় উত্তীর্ণ হবেন? আপনি কি ধৈর্য ধরবেন, না হতাশ হয়ে যাবেন? আপনি যদি ধৈর্য ধরেন, দোয়া চালিয়ে যান, সৎ পথে থাকেন, তবে এই দারিদ্র্য একদিন আপনাকে জান্নাতের সবচেয়ে উঁচু মাকাম পর্যন্ত নিয়ে যেতে পারে। অধ্যায় তিন, গরীবদের প্রতি দয়ার হাত বাড়ানো মানে আল্লাহর কাছ থেকে নেয়া। এই দুনিয়ায় যখন আপনি কোনো গরিব, অসহায় বা দরিদ্র মানুষের পাশে দাঁড়ান, তখন আপনি আসলে শুধু মানবতার কাজ করছেন না, বরং আপনি এক বিশাল ইলাহি সোয়াব অর্জনের পথে হাঁটছেন। গরিবের হাতে খাবার তুলে দেওয়া, বিপদে সাহায্য করা, তার প্রতি সম্মান দেখানো, এগুলো কেবল দয়া নয়, এগুলো আল্লাহর সঙ্গে একটি অদৃশ্য চুক্তিও। আপনি একজন মানুষের প্রয়োজন পূরণ করছেন, কিন্তু আপনার বিনিময় সংরক্ষিত হচ্ছে আখিরাতে চিরস্থায়ীভাবে। কুরআনের আলোকে তারা খাদ্য দান করে দরিদ্র, এতিম ও বন্দীকে। বলে, আমরা তোমাদের খাইয়ে দিচ্ছি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। আমরা তোমাদের নিকট থেকে কোনো প্রতিদান বা ধন্যবাদ কামনা করি না। সূরা আদ-দাহর। এই আয়াতে আল্লাহ আমাদের এমন এক শ্রেণীর মানুষের কথা বলেছেন যারা গরিবদেরকে খাওয়ান, কিন্তু বিনিময়ে কিছুই চান না, না কোনো কৃতজ্ঞতা, না কোনো স্বীকৃতি। শুধু একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য তারা এই কাজটি করেন।
আর এই নিঃস্বার্থতা আল্লাহর কাছে এতটাই পছন্দনীয় যে তিনি কুরআনের মধ্যে তাদের কথা চিরস্থায়ী করে দেন। আমাদের সমাজে অনেকেই দান করেন, কিন্তু তা হয়তো লোক দেখানো, অথবা দানের পর সে গরিব মানুষটির দিকে অহংকারের চোখে তাকায়। অথচ প্রকৃত দয়া হল কাউকে সাহায্য করা এমনভাবে যেন আপনি নিচে হাত বাড়িয়ে দিচ্ছেন না, বরং উপরে থেকে গ্রহণ করছেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দান করার অর্থ তুমি আল্লাহর কাছ থেকে ধার দিলে। সহিহ তিরমিজি। ভাবুন তো, কত সম্মানজনক এই অবস্থান। একজন গরিব মানুষ যখন আপনার সাহায্য গ্রহণ করেন, তিনি কেবল নিচু নন, বরং আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য পাঠানো এক বিশেষ অতিথি, যার মাধ্যমে আপনি আখিরাতে আপনার জন্য জান্নাতের সঞ্চয় করে নিচ্ছেন। দারিদ্র্য দূর করা হয় শুধু দয়া দিয়ে নয়, ভালোবাসা দিয়ে, সম্মান দিয়ে এবং অন্তরের ভ্রাতৃত্ব দিয়ে। গরিব মানুষকে ছোট করে দেখা মানে হচ্ছে আল্লাহর সৃষ্টিকে অবমূল্যায়ন করা। কারণ একজন মানুষ কতটা ধনী বা গরিব, তা তার ঈমান, আল্লাহর প্রতি ভালোবাসা বা মর্যাদা নির্ধারণ করে না। বরং যে ব্যক্তি নিজের কষ্টের মাঝেও কারো দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, সেই আসল অর্থে ধনী। কেননা ধনসম্পদ নয়, হৃদয়ের প্রশান্তি ও দয়ার গভীরতাই একজন মানুষকে সত্যিকারের বড় করে তোলে। অধ্যায় চার, গরিব হওয়ার মধ্যেও লুকিয়ে আছে আল্লাহর রহমত। আমরা অনেক সময় ভাবি, আমি কেন গরিব, কেন আল্লাহ আমাকে এত কষ্ট দিচ্ছেন? অথচ আমরা বুঝে উঠতে পারি না, এই দারিদ্র্যই হতে পারে আপনার জান্নাতের সোপান। পৃথিবীর চোখে আপনি হয়তো গরিব, কিন্তু আল্লাহর দৃষ্টিতে আপনি একজন নির্বাচিত আত্মা, যার মাধ্যমে তিনি আপনার অন্তরকে পরিশুদ্ধ করছেন, অহংকার মুক্ত করছেন এবং আপনাকে পৃথিবীর মোহ থেকে বাঁচিয়ে রাখছেন। আল্লাহ বলেন, তারা রাতের সামান্য অংশেই ঘুমায় এবং শেষ রাতে তারা ক্ষমা প্রার্থনা করে। সূরা আদ-দারিয়াত। দারিদ্র্যর কষ্টে একজন মানুষ রাতের অন্ধকারে উঠে কান্না করে, প্রভুর কাছে হাত তোলে। সে জানে, সাহায্য একমাত্র আল্লাহর কাছ থেকেই আসে। আর এই কান্না, এই ভেঙে পড়া, এই হৃদয়ের গভীর থেকে ডাক, এটা আল্লাহর সবচেয়ে পছন্দের মুহূর্ত। দারিদ্র্য অনেক সময় আমাদের অহংকার ভেঙে দেয়, একগুয়ে আত্মাকে নরম করে দেয়। মানুষ যখন নিজের শক্তি দিয়ে কিছু করতে পারে না, তখন সে আল্লাহর শক্তিকে ডাকতে শেখে। এই দারিদ্র্যই হয়তো সেই উপলক্ষ যার মাধ্যমে আপনি আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয়ে যাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ দুনিয়াতে যাদের ভালোবাসেন তাদেরকে বেশি পরীক্ষা করেন। সহিহ তিরমিজি। তাই যদি আপনি গরিব হন আর তা সত্ত্বেও আল্লাহর উপর ভরসা রাখেন, ধৈর্য ধরে থাকেন, তাহলে মনে রাখবেন আপনি কোনো ব্যর্থ ব্যক্তি নন, বরং আপনি সেই বিরল মানুষদের একজন যাদেরকে আল্লাহ তার পরীক্ষার জন্য বেছে নিয়েছেন। তাছাড়া এই দারিদ্র্য আপনাকে সহজাতভাবে বিনয় শেখায়, আপনাকে শেখায় মানুষের কষ্ট বোঝা, দয়ার চোখে দেখা, অহংকার না করা। একজন গরিব মানুষ অন্য গরিবের কষ্ট সহজেই অনুভব করতে পারে, যেটা একজন ধনীর পক্ষে প্রায় অসম্ভব। আল্লাহ চাইলে মুহূর্তেই ধনসম্পদ দিয়ে আপনার জীবন ভরিয়ে দিতে পারতেন, কিন্তু তিনি তা না করে আপনাকে বেছে নিয়েছেন এক মহৎ পরীক্ষার জন্য, যাতে আপনি তার দিকে ফিরে আসেন, যাতে আপনার হৃদয় আল্লাহর প্রেমে ভরে ওঠে। অধ্যায় পাঁচ। অবশেষে গরিবের হিসাব হবে সহজ, ধনীর হবে কঠিন। আমরা দুনিয়াতে ধনী হওয়ার জন্য কত চেষ্টা করি। আমরা ভাবি, টাকা থাকলে সুখ থাকবে। অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু কথা বলেছেন যা শুনলে আপনি হয়তো আবার নতুনভাবে ভাবতে বাধ্য হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধনী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে গরিবদের পরে, প্রায় পঞ্চাশ হাজার বছর পরে। সহিহ মুসলিম। এমনকি যারা আল্লাহর প্রিয় সাহাবী ছিলেন, তারা ধনী হওয়ার চেয়ে গরিব থাকতে ভালোবাসতেন, কারণ তারা জানতেন গরিব মানেই অল্প হিসাব। ধনীর জীবন যত সুন্দর হোক না কেন, তার প্রতিটি টাকা পয়সার হিসাব কিয়ামতের দিন দিতে হবে। কোথা থেকে এলো, কোথায় ব্যয় হল, কিভাবে উপার্জন করলেন। আল্লাহ তাআলা বলেন, অতঃপর অবশ্যই সেদিন তোমাদেরকে সকল নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। ছুরা তাকাসুর। গরিব মানুষের জীবনে ফাঁকফোকর কম, তারা ব্যয় করে কম, তাই হিসাবও কম। তারা অহংকারে পড়ে না, তাই আত্মা বেশি পবিত্র থাকে। তারা অন্যের উপর নির্ভর করতে শিখে, আর এই নির্ভরতাই তাকে আল্লাহর বেশি নিকটবর্তী করে তোলে। ধনী মানুষেরা অনেক সময় দান করে আত্মপ্রচার করে, আর গরিব মানুষ অনেক সময় অল্প দান করেও করে খাঁটি ইচ্ছায়, নিঃস্বার্থভাবে। আল্লাহ শুধু পরিমাণ দেখেন না, তিনি দেখেন অন্তরের ইচ্ছা, ত্যাগের পরিমাণ, আত্মার আন্তরিকতা। তাই যদি আপনি গরিব হন, নিজের ভাগ্যকে দোষ না দেন, বরং শুকরিয়া আদায় করুন যে আল্লাহ আপনাকে কঠিন হিসাবের ভয়াবহতা থেকে রক্ষা করতে চাচ্ছেন। যদি আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য এই দারিদ্র্য মেনে নিতে পারেন, তাহলে সেই গরিবত্বই হবে আপনার জান্নাতের চাবিকাঠি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আমি আমার উম্মতের গরিবদের ভালোবাসি। তাদের সাথে থাকা আমাকে নিচতা শেখায়, বিনয় শেখায়, আর অহংকার থেকে দূরে রাখে। হাদিসগ্রন্থ অনুসারে বর্ণিত। এই পৃথিবীর ধনসম্পদ ক্ষণস্থায়ী, আজ আছে কাল নেই। কিন্তু যার হৃদয় আল্লাহর ভালোবাসা আছে, তার সম্পদ শেষ হয় না। আর সেই হৃদয়ের মালিক গরিব হলেও সে সফল, সম্মানিত ও ধন্য। অধ্যায় ছয়। গরিবদের মাধ্যমে ধনীদের ঈমান পরীক্ষা হয়। ধনী হওয়া মানেই আল্লাহর দৃষ্টি আকর্ষণ পাওয়া নয়, বরং ধনী হওয়ার সাথে সাথে আল্লাহ আপনার ঈমান পরীক্ষা করেন। আপনি কি ধনী হওয়ার পাশাপাশি আল্লাহর আদেশ মানছেন? আপনি কি আপনার সম্পদ দিয়ে দরিদ্র ও দুর্বলদের সাহায্য করছেন, নাকি গরিবের প্রতি অবজ্ঞা করছেন? কুরআনে আল্লাহ বলেন, তাদের ধনসম্পদ ও সন্তানসন্ততি পরীক্ষা স্বরূপ। যারা আল্লাহর পথে দান করে, তাদের জন্য রয়েছে বড় সওয়াব। সূরা আনফাল। গরিব মানুষের অবস্থা আমাদের ঈমানের জন্য একটি পরীক্ষা। আমরা তাদের প্রতি করুণা দেখাচ্ছি কি? আমাদের সাহায্যের হাত বাড়াচ্ছি কি? নাকি তাদের অবহেলা করে ধনী হওয়ার অহংকারে মগ্ন হচ্ছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দরিদ্র মানুষের প্রতি দয়া না করা ব্যক্তি ঈমানের স্বাদ পায় না। সহিহ মুসলিম। সুতরাং ধনীর জন্য সবচেয়ে বড় পরীক্ষা হল গরিব ও দরিদ্রদের প্রতি তার আচরণ।
যে ব্যক্তি তাদের সাহায্য করে, আল্লাহ তার ধনী হওয়ার রহমত বাড়িয়ে দেন। আর যে ব্যক্তি গরিবকে অবজ্ঞা করে, তার ধনী হওয়াও তাকে মন্দির দিকে নিয়ে যায়। অধ্যায় সাত, গরিবদের মাধ্যমে আমাদের ঈমান পরীক্ষিত হয়। আল্লাহ যখন আমাদের সামনে একজন গরিব মানুষকে দাঁড় করান, তখন সেটা শুধু তার জন্য নয়, বরং আমাদের ঈমানের এক গুরুত্বপূর্ণ পরীক্ষা। এই মুহূর্তে আমাদের মন কি করে? আমরা কি চোখ ফিরিয়ে নিই, নিজেকে ব্যস্ত করে ফেলি, কিংবা নির্লিপ্ত থাকি? নাকি আমরা হৃদয়ের দৃষ্টিতে তাকে দেখি, তার সাহায্যের জন্য হাত বাড়াই, তার জন্য দোয়া করি এবং পাশে দাঁড়াই? গরিব ও দরিদ্র মানুষের প্রতি আমাদের সহানুভূতি, করুণা এবং সাহায্যের ইচ্ছা আসলেই আমাদের বিশ্বাসের প্রকৃত মানদণ্ড। আল্লাহ আমাদের সেই ভালোবাসা ও দয়া দেখার জন্য এই পরীক্ষা দেন। একজন সত্যিকারের মুমিন সেই মুহূর্তে তার সম্পদ, সময় এবং মনোযোগ দিয়ে অন্যের প্রয়োজনে এগিয়ে আসে। হাদিসের আলোকে, যে ব্যক্তি দুনিয়ায় একজন গরিব মুমিনের প্রয়োজন মেটায়, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার প্রয়োজন মেটাবেন। সহিহ মুসলিম। এই হাদিস আমাদের শিখায়, গরিবের সহায়তা করা শুধুমাত্র দুনিয়ার একটি সদকা নয়, এটি আমাদের ইমানের জ্বলন্ত পরীক্ষাও বটে। আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং নিজের ইমানকে শক্তিশালী করার জন্য গরিবদের পাশে দাঁড়ানো একটি মহান সুযোগ। অধ্যায় আট, দুনিয়ার গরিব, আখিরাতের রাজা। এই দুনিয়ায় আমরা মানুষকে বিচার করি বাহ্যিক জৌলুসে, কে কত দামি পোশাক পরে, কে কত বড় বাড়িতে থাকে, কার গাড়ি সবচেয়ে বিলাসবহুল। আমরা মনে করি যাদের সম্পদ আছে তারাই ভাগ্যবান, সম্মানিত এবং সফল। কিন্তু আল্লাহর দৃষ্টিতে বিচার সম্পূর্ণ ভিন্ন। আখিরাতের দিন দুনিয়ার এই বাহ্যিক মানদণ্ডের কোনো মূল্য থাকবে না। সেখানে কারো জামার মূল্য নয়, বরং অন্তরের তাকওয়া, বিনয় এবং আল্লাহর প্রতি ভালোবাসাই হবে আসল পরিচয়। সেই গরিব মানুষটি যে সারাজীবন কষ্টে থেকেছে, মানুষের চোখে ছিল তুচ্ছ, হতে পারে সেই হবে জান্নাতের এক রাজা, যার জন্য ফেরেশতারা দাঁড়িয়ে অভ্যর্থনা জানাবে। আখিরাতে মানসম্মান, মর্যাদা এবং পুরস্কার নির্ধারিত হবে আল্লাহর কাছে কার ঈমান কত গভীর ছিল, কার অন্তরে কতটা ধৈর্য, কতটা খালিস ভরসা ছিল তার ভিত্তিতে। সেই গরিব মানুষ যিনি নিঃশব্দে আল্লাহর পথে সবকিছু সহ্য করেছেন, তার একটি দোয়া কিয়ামতের ময়দানে পাহাড়সম ওজনের হয়ে দাঁড়াবে। হাদিসের আলোকে অনেক মানুষ আছে যাদেরকে দুনিয়াতে তুচ্ছ ও অপ্রস্তুত মনে করা হয়, কিন্তু আল্লাহর কাছে তাদের একটি দোয়ার ওজন পাহাড়ের মতো। সহিহ মুসলিম। এই হাদিস আমাদের স্মরণ করিয়ে দেয়, গরিব মানেই দুর্বল নয়, বরং তারা অনেক সময় সেই নির্বাচিত বান্দা, যাদের অন্তরে খাঁটি ঈমান, যাদের চোখে অশ্রু, আর যাদের দোয়ায় আছে আকাশ ভেদ করা শক্তি। অধ্যায় নয়, ধৈর্যশীল গরিবরা হবে সর্বোচ্চ মর্যাদার অধিকারী। গরিব হওয়া কোনো লজ্জার বিষয় নয়, বরং গরিব অবস্থায় ধৈর্যধারণ করাটাই আসল চ্যালেঞ্জ, আর সেখানেই লুকিয়ে আছে মহান পুরস্কার। যেসব গরিব মানুষ জীবনের কঠিন বাস্তবতার মাঝে থেকেও তাদের হৃদয়ে কোনো অভিযোগ পোষণ করে না, যারা মানুষকে দেখিয়ে কান্নাকাটি না করে আল্লাহর দরবারে নির্বে সিজদায় চোখের পানি ফেলে, তারা আসলে এই দুনিয়ার সবচেয়ে সম্মানিত ও শক্তিশালী আত্মা। একজন গরিব, যার ঘরে নেই ভালো খাবার, নেই পর্যাপ্ত ওষুধ, নেই বিলাসিতার ছোঁয়া, কিন্তু তার অন্তরে আছে আল্লাহর প্রতি অটুট আস্থা। প্রতিটি কষ্টে সে বলে, আলহামদুলিল্লাহ, তারাই কিয়ামতের ময়দানে হবে সোনার মুকুট পরিহিত সম্মানিত আত্মা। এই ধরনের ধৈর্যশীলতা টাকা পয়সা দিয়ে কেনা যায় না।
এটি আসে ঈমান থেকে, আসে আখিরাতের ওপর বিশ্বাস থেকে, আসে আল্লাহর প্রেমে আত্মা গলে যাওয়ার গভীর অনুভূতি থেকে। কুরআনের আলোকে নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান পূর্ণরূপে এবং হিসাব ছাড়াই প্রদান করা হবে। সূরা আজ জুমার। আল্লাহ এখানে বলেছেন, ধৈর্যশীলদের প্রতিদান হবে এমনভাবে যা কোনো পরিমাপের অধীনে থাকবে না। অর্থাৎ তারা এমন এক অনন্ত পুরস্কার লাভ করবে যা আমাদের কল্পনার গণ্ডির বাইরেও। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজ এমন একটি সত্যকে স্পর্শ করলাম যা সমাজের চোখে গোপন, কিন্তু আল্লাহর কাছে অত্যন্ত স্পষ্ট। গরিব মানেই দুর্বল বা ব্যর্থ নয়। গরিব হওয়া মানেই আল্লাহর দৃষ্টিতে নিচু নয়। আল্লাহর নিকট মর্যাদা নির্ধারিত হয় ধনসম্পদ দিয়ে নয়, বরং ঈমান, ধৈর্য, আত্মসমর্পণ এবং অন্তরের পবিত্রতা দিয়ে। গরিব মানুষ আমাদের জীবনে এসেছে কখনো আমাদের ঈমান যাচাই করার জন্য, কখনো আমাদের অন্তরে দয়ালুতা জাগানোর জন্য, আবার কখনো আমাদের নিজের অহংকার ভেঙে চুরমার করার জন্য। আজ আমরা যদি এক টুকরো রুটি ভাগ করে দিতে পারি, একটি দরিদ্র শিশুর মাথায় হাত বুলিয়ে দিতে পারি, একজন অসহায় মানুষের চোখের জল মুছে দিতে পারি, তাহলে কিয়ামতের দিনে সেই কাজটি হতে পারে আমাদের জান্নাতে যাওয়ার সেতু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে গরিবকে খাওয়ায়, আল্লাহ কিয়ামতের দিন তাকে তৃষ্ণা থেকে রক্ষা করবেন। সহিহ হাদিস। তাই গরিব মানুষের দিকে তাকিয়ে করুণা নয়, ভালোবাসা দাও। তাকে সাহায্য করো অহংকার থেকে নয়, কৃতজ্ঞতা থেকে। কারণ আল্লাহ তার কাছে আছেন, হয়তো তোমার চেয়ে আরও বেশি। আসুন আমরা সকলে দোয়া করি, হে আল্লাহ, আমাদের অন্তরকে নম্র করো। আমাদেরকে সেই চোখ দাও যা গরিবের কষ্টকে দেখে, সেই হৃদয় দাও যা তাদের পাশে দাঁড়ায়, আর সেই হাত দাও যা তোমার সন্তুষ্টির জন্য দান করতে জানে। আমাদের ধনসম্পদে বারাকাহ দাও এবং গরিবদের মাঝে তোমার রহমতের আলো ছড়িয়ে দাও। আমিন।